তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো এখন হয়েছে সকালবেলা, তো সকাল বাজে হচ্ছে 10টা। তো চা বানাবো, আলিফ খাইয়ে আবার স্কুলে যাবে। তো চলেন আমরা চা বানাই। তো আজকে অনেক দিন পরে আপনাদের মাঝে আসা, তো অনেক দিন হয়েছে ভিডিও ছাড়া হয় না। তো বৃষ্টি ছিল, এই জন্য মানে মন মানসিকতাও ভালো ছিল না, তো ভিডিও ছাড়ি নাই অনেক দিন। তো আজকে ভাবছি যে আপনাদের একটু শেয়ার করি। তো আজকে আবার বৃষ্টি নাই, ওয়েদারটা খুবই সুন্দর, মেঘলা, রোদ মেঘলা এরকম। তো এখন আমি চা বানাবো, এখানে চা বসাই দিই। আমি মরছে, মিম এখন দাঁত ব্রাশ করবে নিচে। মিম যাও দাঁত ব্রাশ করো। তো আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। তো এখন হচ্ছে সকালবেলা, তো আজকে বৃহস্পতিবার, তো রান্না বাড়া নাই, তো ভাবছি ঘরের কাজকর্ম করি। মিমের বাবা আবার রাত্রে মুদি বাজার আনছিল, তো মুদি বাজারগুলো গোছানো হয় নাই, তো ভাবছি যে মুদি বাজারগুলো গোছাই। আর হচ্ছে এতদিন তো বৃষ্টি ছিল, আজকে আবার বৃষ্টি নাই, বৃষ্টি কম, মানে কম বলতে সকাল থেকে বৃষ্টি আসে নাই। তো এখন হচ্ছে সকালবেলা, সকাল 10টা বাজে। তো আলিফ স্কুলে যাবে, আলিফের চা করে দেব, আলিফ খাইয়ে স্কুলে যাবে। আর মেয়ে মরছে আমি। তো চলেন আমরা চা বানাই। তো মিম বসে আছে, আর মিমের বাবা রাত্রে এই যে মুদি বাজার আসার সময় নিয়ে আসছিল, আমি লিস্ট পাঠাই দিয়েছিলাম। তো বাজারগুলো গোছানো হয় নাই, রাতের বেলা আর ভালো লাগে নাই। আর এই যে আলিফ পড়ছে, আলিফ এখন নাস্তা আনতে যাবে, আর আমি চাটা বসাই দেব। যাও নিয়ে আসো।
আর একটু দৌড় দিয়ে করছিস ভয় পেয়ে এরকম।
তো এই তো চার পানি বসাই দিলাম।
টাকা অবস্থা।
আর রাতের বেলা তো কোনো কাজকর্ম গোছানো হয় না, সব কাজকর্ম এলোমেলো, বাজারগুলো গোছাতে হবে। আর এই যে দুইটাই মারামারি শুরু করে দিয়েছে, সকাল হয়েছে। তো এই যে অবস্থা, ঘুমাইয়ে উঠছি, সব কিছু এলোমেলো, সব গুছাইতে হবে। তো আলিপের খাওয়াইয়ে স্কুলে পাঠাই দিয়ে আমি আস্তে আস্তে সব কাজকর্ম গুছাই নেব, কারণ রান্না নাই, শুধু ঘরের কাজকর্মই আছে। তো যাও নিয়ে আসো রুটিটা, চারা বসাই দিই। গেলান খালি আছে না, কালকে তো সব গেলাম। এই যে আমাদের মাছ।
সব মাছগুলো এক জায়গায় আসছে, ভালো লাগতেছে দেখতে। আর ওরা আলাদা, ওরা উপরে। ওরা দুইজন একসাথে থাকে, আর ওরা এই কয়জন একসাথে থাকে, ছয়জন। মাশাল্লাহ, দেখতে কত সুন্দর। আর এই যে আমাদের মিম, মিম কি করো?
আম্মু, ওগুলো ডিলিট করে দিই।
না বাবা, ওগুলো আমার লাগবে। আর এই যে আমাদের পাখির অবস্থা দেখেন, আপনাদের মাঝে তো অনেক দিন ধরে ভিডিও ছাড়া হয় না।
আর আমার মুরগির অসুখ হয়েছে।
তো এই যে পাখি ভালো আছে আল্লাহর রহমতে। আর হচ্ছে আমাদের মুরগিটা, আমাদের মুরগির বেবিটা একটু অসুস্থ, সবাই দোয়া করবেন ওর জন্য, আমাদের মিমের মুরগিটা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়।
একটা তো মারা গেল, তুমি যদি মারা তো না পিছন দিব, পিছন দিব।
তো বেশি একটা অসুস্থ না, একটু ওর পাখনার ভিতরে কি যেন হয়েছে, তো আপনাদেরকে দেখাই, দেখলে বুঝতে পারবেন। আসো বেবি আসো, এই যে আসো আসো, এই যে এই পাখনার উপরে কি যেন একটা হয়েছে, বুঝতে পারতেছি না।
ওই যে দেখো, ওই যে
এই যে অল্প একটু ছোট, এই যে
এটা দেখতে তো আমি বেশি ভয় পাই।
এখন তো মিম ভয় পায়, মিম ধরে না মুরগির বেবিকে। আর পাখিগুলা খাওয়া দাওয়া করে সকালের নাস্তা রেস্টে আছে।
ওই যে শেষ হয়ে গেছে খাওয়া।
তো মিমের বাবা তো অফিসে গেছে, আমরা তিনজনই বাসায়। আর একটু পরে আলিপও চলে যাবে স্কুলে। আর হচ্ছে কি যেন বলতেছিলাম, তারপরে আমরা দুইজনই বাসায় থাকবো, আমি আর মিম।
কিছু মনে করলে ভুল করে
আর মিমের এই সপ্তাহে স্কুলে নেই নেই, কারণ এই সপ্তাহটা পুরোই বৃষ্টি গেছে, শুধু আজকে বৃষ্টি নামে নাই, আজকে রোদ উঠছে। তো ভাবছি যে আজকে সপ্তাহের লাস্ট ক্লাস বৃহস্পতিবার, তো এই জন্য আর যাইতে মন চায় নাই, যাইও নাই। তো এই জায়গায় চা পানিটা ফুটছে, আমি দুধ চিনি চাপাতি দিয়ে দিই। আলিফ খাওয়া দাওয়া করে স্কুলে যাবে আবার। তো যেটা বলতেছিলাম, এই যে আমি চার ভিতরে দুধ চিনি চা পাতি দিয়ে দিছি।
আয়া পড়ছে। আর এর ভিতরে এসে পড়ে
তো এখন একটু জাল হবে, জাল হইলেই নামাই নেব। আর হচ্ছে আমরা রান্না করব না, কারণ আমরা কালকে রাত্রে বোনা খিচুড়ি রান্না করছিলাম গরুর মাংস দিয়ে।
কাঠগোলাপ।
বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই বৃষ্টি মানেই তো বোনা খিচুড়ি, মানে খিচুড়ি খাইতে অনেক ভালো লাগে বৃষ্টিতে।
আমি যখন তোমাদের দেখতে পারবে না।
তো খিচুড়ি করছিলাম, বোনা খিচুড়ি, এগুলো আছে, তো আজকে এগুলাই খাবো, আজকে আর রান্না করব না।
তো এই তো চা হইতেছে, হোক। তো এই তো আমাদের চা হয়ে গেছে, চা খাইনি, রুটি আর চা সকালের নাস্তা।
কিন্তু।
না, আমি চা নাও। পড়বে শরীরে গরম। তো পায়েস তো খাইয়ে নিছি, এবার বস্তাটা বাজারগুলো গুছাই নেব, কারণ পরে দেখা যায় আবার ময়লা হবে। পাকের ঘর গুছাই মানে ওই হাঁড়ি পাতিল ধুয়ে তারপরে আমি আবার ই করব, পাকের ঘরটা মুছে গুছিয়ে বের হব একবারে ভাবছি। তো বাজারগুলো আগে গুছাই নিই, না হলে পাকের ঘরটা আবার ময়লা হবে। তো দেখি কি কি বাজার আনছে। প্রথমেই আছে একটা বিস্কিট, মিস্টার কুকিজ, তারপরে আছে মসুরের ডাল। মসুরের ডাল আগের আছে হাফ কেজির মতো, আবার এখন আনছে। তো বাজার তো সব শেষ হয় না আমাদের, কিছু কিছু থাকে এই জন্য। তো আমাদের টিস্যুর বক্সটা শেষ হয়ে গেছে, এই জন্য একটা টিস্যু নিয়ে আসছে। না, ওইটা ওই রুমে রাখে আসো, ট্রলির উপরে রাখবা। আর এখানে একটা ম্যাগি আনছে, সাশ্রয়ী ম্যাগি, মানে 8টির দামে 10টি। আর এখানে একটা রুচি চানাচুর আনছে, রুচি বারবিকিউ। আর এখানে চিনি আছে 2 কেজি চা খাওয়ার জন্য। আর এখানে গুঁড়া দুধ আছে হাফ কেজি, কয়েল আছে। এখানে বুটের ডাল আছে। এখানে রসুন আছে ডাল খাওয়ার জন্য। এখানে আলু আছে। আর এই জায়গায় সয়াবিন তেল আছে দুইটা, আগে আছে দুইটা, তো এখন দুইটা আনছে, আবার আগের দুইটা আছে। আর এই জায়গায় পেস্ট আছে।
আর এই জায়গায় গুঁড়া দুধ আছে আর এক প্যাকেট, মানে আমাদের মাসে 1 কেজি গুঁড়া দুধ লাগে চা খাওয়ার জন্য শুধু। তো এই জায়গায় 1 কেজি গুঁড়া দুধ আর এই জায়গায় চিনি, এটা হচ্ছে চা খাওয়ার জন্য। চা পাতিও তো লাগছিলাম, চা পাতি তো দেয় নাই আমি। আর এই জায়গায় ঘড়ি ডিটারজেন্ট আছে। ঘড়ি ডিটারজেন্ট কেন, অন্য কোনো ডিটারজেন্ট নাই? তো যাই হোক, আমি 2 দিন আগে হাফ কেজি আনছিলাম, আবার এই জায়গায় 1 কেজি আনছে। আমার মানে ডিটারজেন্টটা মাসে বেশি লাগে, কারণ ধোয়াধুয়ি বেশি পড়ে, এই জন্য 1.5 কেজি 2 কেজি পাউডার প্রতি মাসে লাগে।
এই যে ডিমটা তেল, আর এই যে আলু,
আর এখানে পেঁয়াজ আছে 3 কেজি, 3 কেজি আলু, 3 কেজি পেঁয়াজ।
ও বাবা।
আর এই জায়গায় চাল আছে, ভাতের চাল 10 কেজি। তো যাই হোক, লিস্টের সব কিছু এখনো আসে নাই, মনে হয় দোকানে নাই, এই জন্য দেয় নাই। আর কিছু কিছু বাজার আমার আগেই আছে, যেমন আমি এখনো খুলিও নাই। পোলার চাউল আছে, বাড়ির পোলার চাউল আছে এখনো 5 কেজির মতো। তারপর আবার বাড়ির পোলার চাল আছে। আবার এই জায়গায় মরিচের গুঁড়া খোলা হয় নাই। এই জায়গায় গরুর মাংসের মশলা, যেমন এই জায়গায় লবণ, তারপরে এই জায়গায় গরম মশলা, তারপরে মুরগির মশলা, সব কিছু, খিচুড়ির মশলা সব কিছুই আছে আমার। আর হচ্ছে গেছে মাসে আমি জিরা ধনিয়া বেশি করে ব্লেন্ডার করছিলাম, তো জিরা ধনিয়াও লাগবে না। আর গরম মশলা, গোটা গরম মশলা এনে আমি ব্লেন্ডার করি, কিন্তু গোটা মশলা নাই দোকানে, তাই জন্য গরম মশলার প্যাকেট কিনে আনছি গুঁড়া। তো যাই হোক, এখনও লিস্টের অনেক কিছু আসে নাই দেখতেছি। চা পাতি আসে নাই। তারপর তেল আরও 1 লিটার লেখছিলাম, তেল লেখছিলাম মোট 3 লিটার, তো তেল আসে নাই। আর হচ্ছে চা পাতি আসে নাই। আর কালকে রাত্রে মুগ ডালও আনছিল, রাত্রে খিচুড়ি রান্না করছি তখন মুগ ডাল আনছিল। তো যাই হোক, আর এই জায়গায় 10 কেজি ভাতের চাল আছে, আমাদের 10 কেজি হলেই পুরো মাস হয়ে যায়। আর আগেরও 2-3 কেজি আছে, তো এগুলো মিলেই ঝিলেই হয়ে যাবে। তো এই তো আমাদের মাসের বাজার। আর আছে ডিমও লেখছিলাম লিস্টে, দেখি তো ডিমও তো নিয়ে আসে নাই, হয়তো আনতে পারে নাই। তো যাই হোক, বাজারগুলো গুছিয়ে রাখি, আলি পয়সা পড়বে না 1টা বাজে।
তো এই তো আমি হাঁড়ি পাতিল ধুইয়ে পাকের ঘরটা পরিষ্কার করে নিছি। আর মিম বলতেছে পেয়ারা খাইবে, তো পেয়ারাগুলো অনেক আগে আনছিল কিন্তু খাওয়া হয় নাই। ভাবছি যে ছিললে ওরে কাটতে দিই। আর এই জায়গায় লেবু শরবত বানাবো আমি, তো লেবু কাটতে নিছি। আর হচ্ছে যে আলিফের টেস্টি স্যালাইন আনতে বলছিলাম, তো এগুলো দিয়ে একটা লেবু শরবত বানাবো। আজকে রোদ উঠছে বাইরে, গরম। নিছি, আর লেবু শরবতটা বানাই নেব। আর এদিকে দুপুরে খাওয়ার জন্য
খারো।
তো এই তো দুপুরে খাওয়ার জন্য কালকে রাত্রে ভুনা খিচুড়ি রান্না করছিলাম গরুর মাংস দিয়ে, তো এগুলো গরম করে নিতেছি। ভালোভাবে গরম করে নিই, ফ্রিজে ছিল। তো এই তো লেবু চিপে নিছি, আবার ওই যে চিনি দিয়ে নিছি। আর এখন হচ্ছে টেস্টি স্যালাইন দেবো। তারপরে। তো এই তো আমি এই জায়গায় লেবু চিপড়াই নিছি, আর হচ্ছে টেস্টি স্যালাইনটাও দিয়ে দিছি, চিনি দিছি। তো এখন বিট লবণ দিয়ে গোলাই নেব। লেবুর শরবতে বিট লবণ দিলে অনেক মজা হয়। তো আমরা লেবুর শরবত খাইয়ে নিই। তো আজকের ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।